আসসালামু আলাইকুম। ভ্রমণ নিয়ে কিছু কথা বলতে গেলে আমার কাছে যে বিষয়টা ভালো লাগে সেটা হচ্ছে যে ভ্রমণ করা ভালো, মন ভালো থাকে। আর হচ্ছে কিন্তু আমি ভ্রমণ করি না, কিন্তু আমি ভ্রমণ করি না, আমার কাছে টেহা নাই। তো কতবার যে কক্সবাজার যাইতে চাইছি কখনো যাইতে পারি নাই। আচ্ছা, বাবুর চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়েন। হ্যাঁ,
লাগে আমরা তো ফটকে মেরে দিতাম, এত আনন্দে পৌঁছে থাকতাম।
পরিচালক রায়হান রাফিকে অসংখ্য ধন্যবাদ। আসলেই আমাদের এই ধনবাড়ির ভিতরে যদি আমরা কয়েকজন এই কন্টেন্ট ক্রিয়েটর বলি, তার মধ্যে যার পিছনের অবদান থাকে, যিনি সব সময় কাজ করেছেন, তার মধ্যে একজন অন্যতম হচ্ছে রায়হান রাফি। আমাদের পরিচয় এমনি যেটাকে আমরা রায়হান ভাই হিসেবে জানি। রায়হান ভাইয়ের একটা পেজ আছে, আপনারা সকলেই পেজটাতে অবশ্যই ফলো দিবেন। আর আমাদের সাথেই আমাদের সেই বিভিন্ন কন্টেন্ট ব্লগে দেখার জন্যে আপনারা আমাদের ব্লগ দেখার জন্য আমার ISMAIL BABU একটা পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে, এটাতেও সাবস্ক্রাইব করবেন। ISMAIL BABU পেজ আছে, ওটাতে আপনারা ফলো দিবেন অবশ্যই। অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের। আরও ভালো কিছু দেখতে চাইলে, ভালো কিছু জানার জন্যে আমাদের সাথেই থাকুন, আমাদের সাথেই দেখতে থাকুন আমাদের এই চ্যানেলে। আসলে ভ্রমণ করতেই সকলেরই ভালো লাগে, দেশ দেখাটাও অনেক সুন্নত, সেই সাথে আমরা ভ্রমণ করতেও অনেক ভালো লাগে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা ভ্রমণ করে আসি। হয়তো মনটা ফ্রেশ করার জন্য আসলে সকলের একটু ঘোরা দরকার আছে। একঘেয়েমি কাজ করতে করতে অনেক সময় দেখা যায় যে কাজের ভিতরে অনীহা চলে আসে। সেই জন্য মনটাকে ফ্রেশ করার জন্যে আপনারাও চেষ্টা করবেন বিভিন্ন জায়গায় ঘুরে আসার জন্যে। ঘুরলে হয়তো মনটা ভালো হবে, সেই ক্ষেত্রে কাজের প্রতি স্পিডটা বেড়ে যাবে আর কি। যার কারণে ভ্রমণ করলেই মনটা ফ্রেশ হয়, ওয়েদার চেঞ্জ হলেই আমাদের মনটাও ফ্রেশ লাগে। তো এই জন্যে আসলে বিভিন্ন সময় বিভিন্ন দিকে ঘুরে আসাটাই দরকার। কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা কথায় পড়েছি যে একটা নিজের বাড়ির ক্ষেত না থুয়ে অন্য জায়গায় ঘুরে আসলাম, <laughs> এটা করা যাবে না, ঠিক আছে। আমাদের টাঙ্গাইলেরই অনেক ঐতিহ্য স্থান আছে, অনেক স্থাপনা আছে, যেগুলো অনেকগুলোই অনেক নিদর্শন হিসেবে এখনও চলে আসে।
আমরা আসলে ঘুরতে ঘুরতে যখন এক পর্যায়ে আসছি তখন রেল স্টেশনের পাশে দেখতে পাচ্ছি যে রেল যাচ্ছে। এটা দেখে আমাদের আরো একটু ভালো লাগছে। এবং এপাশে অনেক জ্যাম, এবং এপাশে রায়হানা শরীফ চলে আসছে। আমাদের যেহেতু
আমরা টাঙ্গাইলের কথা বলতে গেলে আসলে টাঙ্গাইলের অনেক জায়গায় আছে, স্থাপনাগুলো আছে, যেমন মহেরা জমিদার বাড়ি, গোপালপুরের জমিদার বাড়ি আছে, বিভিন্ন।
কাম সারছে।
তো আমি এই পর্যায়ে আমার বন্ধু বাবুকে জিজ্ঞেস করবো যে বাবুর আসলে কেমন লাগতেছে এখানে এসে, বাবু আমাদেরকে একটু শেয়ার করবে।
ISMAIL BABU, তোমাকে অনেক ধন্যবাদ। আমরা এখন যেখানে আছি সেটা হলো সরিষাবাড়ি পিংনা বাজার, যমুনা পার ঘেঁষা একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে পিংনা যে ঘাট, সেই ঘাটটা আসলে অনেক সুন্দর একটা জায়গা, যমুনার চর। এটা সরিষাবাড়িতে অবস্থিত এবং এটা আসলে যমুনার চর, যমুনার একদম ঘাট ঘেঁষে কিন্তু আসলে যমুনার যে ঘাট, সেই ঘাটে আমরা এখন এই মুহূর্তে আসছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর মানুষ কিন্তু নৌকাতে করে ঘুরতেছে এবং সেই সাথে সম্মুখেও আমরা রাস্তাটা দেখতে পাচ্ছি অনেক পরিষ্কার এবং এটা কিন্তু সরাসরি যমুনা সেতুতে গিয়ে রাস্তাটা শেষ হয়েছে এবং খুবই সুন্দর আসলে, সব মিলিয়ে খুবই মানে অসাধারণ একটা জায়গা। এবং একটু পরে কিন্তু আসলে মানে সূর্যাস্ত যাবে, আমরা সেটাও কিন্তু আসলে দেখবো এখান থেকে। তো এটা হচ্ছে পিংনা ঘাট, এটা সরিষাবাড়িতে অবস্থিত। আমরা বেশ কয়েকজন বন্ধু মিলে আজকে ঘুরতে আসছি, চারটা বন্ধু, পিছনে আছে বাবু এবং এ পাশে হচ্ছে শরীফ, রায়হান। আমরা সবাই মিলে আসলে পিংনা ঘাটে ঘুরতে আসছি এবং জায়গাটা আসলে খুবই সুন্দর। আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। আর এটা আসলে বর্ষাকালে আসলে বেশি ভালো লাগবে। আর তাছাড়া বর্ষা ছাড়াও যদি আপনারা আসেন তারপরে কিন্তু আপনারা এসে নৌকা দিয়ে ঘুরতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকে নৌকাতে করে ঘুরতেছে পিছন সাইডে, এবং এখানে আসলে নৌকাতে করে ঘোরার অনেক সুব্যবস্থা আছে। এবং সেই সাথে আপনারা যদি চান তাহলে এখানে কয়েকটা চর আছে আর কি পিছনে, ওই চরগুলাতেও আপনারা, ওই যে দেখা যাচ্ছে চর পিছনে, ওই চরগুলাতে আপনারা আসলে এই নৌকাতে করে এই পাশ থেকে ওই পারে গিয়ে তারপরে আপনারা আসলে চরের ভিতরে ঘুরতে পারবেন। বিকেল বেলাতে আসবেন, বিকেল বেলাতে আসলে বেশি ভালো লাগবে। তার কারণ হচ্ছে রোদের মধ্যে আসলে জায়গাটাতে একটা চর একটা জায়গা, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুচকার কিছু দোকান আছে, টঙের দোকান, যেখানে আপনারা ফুচকাও খেতে পারবেন, সেই সুব্যবস্থাও আসলে রয়েছে। তো আমরা আসলে ঘুরতে আসছি, খুবই ভালো লাগলো। আর আপনারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই আসবেন, জায়গাটা অনেক সুন্দর। এবং এই যে আমাদের, আমরা চারটা বন্ধু আসছি আজকে, এই যে পিছনে শরীফ, বন্ধু শরীফ, এবং এ পাশে হচ্ছে বন্ধু বাবু।
হ্যালো গাইস,
বাবু হাত দিয়ে দাও। আর এই যে পাশে রায়হান ফোনে কথা বলতেছে।
আজকে আমরা ঘুরতে ঘুরতে এখন আমরা চলে আসছি সেই যমুনার শাখায় পিংনা ঘাটে, জগন্নাথগঞ্জ ঘাটে চলে আসছি। ওয়েদারটা অনেক সুন্দর। এখন আমি বর্তমানে আছি সানসেট পয়েন্টে, যেখানে আমরা আসলে সূর্যকে ডুবতে দেখেছি। অনেক ভালো লেগেছে, পরিবেশটা অনেক সুন্দর, ওয়েদারটা অনেক সুন্দর আছে। এখানে হাজার হাজার মানুষের সমাগম আছে। সবাই আসলে নিরিবিলি একটু এই নদীর ঢেউ খেতে আসছে। নদীর যে ওয়েদার অনেক ভালো লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ।
ভালো লাগছে আসলে, পরিবেশটা অনেক সুন্দর। তো আমরা সকলেই ঘুরতে আসছি। নেক্সটে আমাদের জগন্নাথগঞ্জ ঘাটে যাবো আমরা, আপনারা ওই ভিডিও দেখতে পারবেন আর কি। ভালো লাগলো আসলে। এখানে আসলে নদীর যে ঢেউ, এখানে আমাদের সাথে খোরশেদ সাহেব আসছে। খোরশেদ সাহেব কিছু বলবে আর কি, ঠিক আছে, যে আসলে কেমন লাগলো এখানে আমি আসাতে।
জি, আমরা আসছি এখন পিংনা রাধানগর, যমুনার পার ঘেঁষা একটা জায়গা, অনেক সুন্দর ভিউ। বিকেলের পরন্ত বিকেলে অনেক মানুষের সমাগম, মানুষজন প্রচুর, যারা এক একজন এক একভাবে আসছে, অনেকেই ছবি ওঠার জন্য আসছে, অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, তো অনেক চমৎকার। আর এখানে অনেক নৌকা দিয়ে যারা পিকনিক খায়, অনেক মানুষ আসছে। আপনারা যদি আসতে চান তবে ধনবাড়ি থেকে যদি আসতে চান, ধনবাড়ি থেকে পিংনা বাজার আসবেন, পিংনা বাজার থেকে রাধানগর। এখানে সুন্দর একটা পিকনিক স্পট হয়েছে, যা নতুন, অনেক মানুষের সমাগম। ISMAIL BABU.
ধন্যবাদ সকলকেই, ধন্যবাদ ইসমাইল বাবুকে, ধন্যবাদ রায়হান রাফি, অসংখ্য ধন্যবাদ।
বন্ধুগণ, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। সেই সাথে আপনারা পরবর্তী কোন জায়গা নিয়ে ভিডিও চান সেটা আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমরা চার বন্ধু, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সেই কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।